আসসালামু আলাইকুম। রোজার মধ্যে ব্লগ দেওয়া হচ্ছে না, আসলে ভিডিও করলেও করতে পারছি না, কারণ রোজার মধ্যে কাজ বেশি, দৌড়াদৌড়ি পরিশ্রম হয় বেশি। তো এই যে ফ্ল্যাটের কাজ পুরোদমে হচ্ছে আলহামদুলিল্লাহ। ডাইনিং, ড্রয়িং, কিচেন এগুলো সবগুলোতেই কাজ শুরু হয়ে গেছে। আর আবার এদিকে যে তার টানা হচ্ছে, ভিতরে তারগুলো এদিকে ওরা মিস্ত্রিরা কাজ করে নিচ্ছে, তার টেনে নিয়ে যাচ্ছে। যে রনি দাঁড়িয়ে আছে, আমি রনি আর মনন এসেছি। আমার গলাটা আসলে ঠান্ডা লেগেছে, গলা ভাঙা, কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরেও দিলাম। ভিডিওটা করা ছিল। আর যে আমার ওয়াশরুম, একটা ওয়াশরুম হয়ে গেছে, আর ড্রয়িং রুম এবং ডাইনিংয়ের টাইলসগুলো লাগানো হচ্ছে। ফ্ল্যাটের কাজ যেহেতু হচ্ছে খুব দৌড়াদৌড়ির মধ্যে। আর এখন এই যে বাসায় এসে রান্না করা শুরু করলাম। রান্নার ভিডিও আসলে করতে পারছি না। আজকে রান্না করব রাজহাঁস। রাজহাঁস হাঁস বলতে আমার খুব পছন্দের, তার মধ্যে রাজহাঁসটা আরও ভালো ভালো লাগে বেশি খেতে। আমরা সবাই হাঁসের মাংসটা পছন্দ করি। এই যে পেঁয়াজ ভেজে নিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংসতে একটু বেশি মশলা ঝাল টাল দিয়ে খেতে মজা লাগে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন এই যে মাংস দিয়ে দিলাম হাঁড়িতে। একটু বেশি রান্না করছি, কারণ এখন একটু দৌড়াদৌড়ি হচ্ছে দেখে আর রান্নাটাও ঠিকমতো করতে পারছি না। আর ইফতার দেখা যাচ্ছে প্রায় বাইরে থেকে কিনে খাওয়া হচ্ছে, ইফতারটা করারও টাইম পাচ্ছি না। রনি তো বেশি সারাটা দিন অফিসেই থাকে, তো মিস্ত্রির সাথে দেখা যায় যে আমাকেই থাকতে হয়। তার মধ্যে হচ্ছে আবার মননের কোচিং আছে, উত্তরায় দৌড়ানো সেটাও আছে। ওদের কোচিং এখনও বন্ধ হয় নাই, বন্ধ হতে আরও দেরি আছে। সামনের সপ্তাহ ক্লাস হবে, তারপরের সপ্তাহে গিয়ে। আর মামুনির পরীক্ষা, ওর সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হয়েছে, মিড টার্ম। তো এই কারণে আসলে ব্যস্ততা খুব বেশি। এই যে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। হাঁসের মাংস একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে ঝোল দিয়ে দিলাম। এখন মাংসটা আস্তে আস্তে হবে, আর আমি অন্যদিকে কাজগুলো শেষ করে নিব। আমি একটু এই যে ঢাকনা খুলে দেখে নিচ্ছি মাংস কেমন সিদ্ধ হলো কিনা। আর মাংস রান্না হয়ে গেলে আমার বড় কাজ শেষ হবে। এই যে আমি একটু রসুন দিয়ে দিলাম, গোটা রসুন। এই রসুনগুলো পরে ভাতের সাথে খেতে ভালো লাগে খুব। রোজার মধ্যে আসলে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রান্না করা হয় ঠিকই, কিন্তু খাবারটা সেভাবে খাওয়া হয় না। এই যে আমার রাজহাঁসের মাংসের লাস্ট লুক। আজকের মতো ভিডিও থেকে আল্লাহ হাফেজ।